এত কষ্ট দিয়েছে। হ্যাঁ, আয়না ঘরে দু চারজন যারা ছিল তাও তাদেরও পাশে লোকজন ছিল। এই আয়না ঘরে যারা ছিল, আপনারা জেনে দেখবেন, আমাকে যারা জেলখানা দেখেছে, প্রথম দিকে তিনটা বিল্ডিং খালি করা হয়েছে, সামনে খালি, পিছে খালি, ডানে খালি, বামে খালি, কোনো মানুষের সঙ্গে মিশতে দেওয়া হয় নাই। রাত দিন 24 ঘন্টা দিন যায় রাত আছে, রাত যায় দিন যায়, বছরকে বছর কারোর সঙ্গে কথা বলার সুযোগ নেই। কিন্তু জেনে রাখবেন, আমি যখন দেখলাম ওরা আমার সঙ্গে কাউকে কথা বলতে দিবে না, আমার তখন মনে পড়লো ইমাম আহলুস সুন্নাহ ওয়াল জামা ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কথা। তিনি বলেছিলেন জেলখানার ভিতর থেকে, আল কোরআনু কালামুল্লাহ, কোরআন হচ্ছে আল্লাহর কালাম। আমি চিন্তা করলাম, কোরআন যদি আল্লাহর কথা হয়, আল্লাহর কালাম হয়, তাহলে জেলখানায় যদি আমি কোরআন পড়ি, সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলা হচ্ছে। দুনিয়ার কোনো মানুষের সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন নেই। ওরা ইচ্ছে করেছিল একা একই রেখে পাগল বানাবে। জসিমুদ্দিন রহমানী আল্লাহর কোরআন পড়েছে, আল্লাহ তাকে সাহায্য করেছে, তাকে পাগল বানায় নাই। কিসের চিন্তা করো? কোরআন পরিষ্কার বলেছে। সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়ো। আল্লাহর নবীর সাহাবী খুবাইব মক্কার সবচেয়ে বড় সাহিত্যিক এবং কবি, ইসলাম কবুল করার কারণে শুলিবিদ্ধ অবস্থায় তাকে রাখা হয়েছে। শুল মানে ফাঁসি নয়, পিছন থেকে লোহা ঢুকিয়ে দেওয়া হয়, মাথা দিয়ে বের করে দেওয়া হয়, এইরকম এক কঠিন অবস্থায় আছে। সেই সময় বলা হয়েছে, খোবায়েব, তুমি যদি বলো তোমার জায়গায় তোমার নবীকে রাখা হবে, তোমাকে ছেড়ে দেওয়া হবে, এতটুকু কথা বললেই আমরা তোমাকে ছেড়ে দিব। তোমার নবীকে বাস্তবে আমাদের ধরা সম্ভব নয়, তিনি মদিনাতে আছেন, কিন্তু তুমি যদি মুখে শুধু স্বীকার করো তোমার জায়গায় তোমার নবীকে রাখা হোক, তোমাকে ছেড়ে দেওয়া হোক, এতটুকু কথা বললে আমরা তোমাকে ছেড়ে দিব। আল্লাহর নবীর সাহাবী খুবায়েব সেই শুলিবিদ্ধ অবস্থায় গর্জে উঠলেন, ওহে আল্লাহর দুশমন, তোরা মনে করেছিস আমি জীবনের জন্য, আমাদের জীবনের মূল্য নবীর চেয়ে বেশি, জেনে রাখবি আমার নবীর পায়ে একটা কাঁটা বিদ্ধ হবে, আর আমি আমার স্ত্রী সন্তান নিয়ে আরামে থাকবো, তাও বরদাস্ত করবো না। এরপরে তার সে ঐতিহাসিক কবিতা বুখারী কিতাবুল মাগাজি করে দেখবেন, পরিষ্কার লেখা আছে, ফালাস্তু উবালি হিনা উক্তালু মুসলিমা আলা আইয়ি শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক লি ফি আওসালি শিলবিন মুমাজ্জাই। ও কাফেরের দল, আমার কোনো চিন্তা নেই, আমার কোনো পরোয়া নেই, তোরা আমাকে ঝুলিয়ে উপরে টানাবি না নিচের দিকে টানাবি, সেই চিন্তা আমাদের করার কারণ নেই, কারণ আমার এই জীবন দিচ্ছি কার জন্য?
এটাই হচ্ছে ঈমানের পরীক্ষা। এটাই কোরআন বলেছে, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তাদের অন্তরে প্রথম ঈমানের বীজ রোপণ করেছেন, তাওহীদের বীজ রোপণ করেছেন। তাওহীদ কি আমানত সিনো মে হে হামারে, আসান হি মিটানা নাম ও নিশা হামারা। এই ঈমানের পরীক্ষা হয়েছে। পরীক্ষা হলো কোথায়? ও মুসলমান জেনে রাখো, আল্লাহর নবীর ছাত্র, কোরআন বলছে আল্লাহর নবীর ছাত্রদের মাদ্রাসা বাইতুল্লাহ, মাদ্রাসার প্রতিষ্ঠাতা খলিলুল্লাহ জবিহুল্লাহ, শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ছাত্রদেরকে পড়াবার জন্য কিতাব দিয়েছেন, কিতাবুল্লাহ কালামুল্লাহ। আল্লাহ তাআলা ছাত্রদেরকে উপাধি দিয়েছেন উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর নবীর ছাত্র। এই ছাত্রদের লেখাপড়া কেমন হলো, ঈমান কেমন হলো, পরীক্ষা করার জন্য একটু পরীক্ষার আয়োজন করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার নবীর ছাত্রদের পরীক্ষা নেওয়ার জন্য দুনিয়ার কোনো শিক্ষক নেই, দুনিয়ার কোনো পরিদর্শক নেই। আল্লাহর নবীর ছাত্রদের পরীক্ষা নেওয়ার জন্য উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ ইলাহাল আলামিন। যেই সাহাবায়ে কেরামদের মাদ্রাসার নাম কি? বাইতুল্লাহ। মাদ্রাসার নাম কি? জোরে বলো, মাদ্রাসার নাম কি? মাদ্রাসার প্রতিষ্ঠাতার নাম কি? খলিলুল্লাহ জবিহুল্লাহ। প্রতিষ্ঠাতার নাম কি? মাদ্রাসার শিক্ষকের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাদ্রাসার নিসাবে তালিম কিতাবুল্লাহ কালামুল্লাহ। মাদ্রাসার ছাত্রদের নাম হিজবুল্লাহ। এই মাদ্রাসার পরীক্ষা নিয়েছেন স্বয়ং উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। পরীক্ষা নিয়েছেন কে? উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। রব্বুল আলামিন, তুমি পরীক্ষা কোথায় নিয়েছো? পরীক্ষা নিয়েছি বদরে, পরীক্ষা নিয়েছি হুনাইনে, পরীক্ষা নিয়েছি তাইফে, পরীক্ষা নিয়েছি হুদাইবিয়াতে, পরীক্ষা নিয়েছি ইয়ারমুকে, পরীক্ষা নিয়েছি তাবুকে। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। তলোয়ারের নিচে গর্দান রয়েছে, সেই সময় পরীক্ষা চলেছে। পরীক্ষা করেছি আগুন নিক্ষেপ করেছে, পরীক্ষা হয়েছে না খইয়ে রেখে, পরীক্ষা হয়েছে পাথর চাপা রেখে। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, স্বয়ং আল্লাহ নিজে পরীক্ষা করেছেন। রব্বুল আলামিন পরীক্ষার ফলাফলটা কি জানতে চাই। তোমার ছাত্রদের তুমি পরীক্ষা নিয়েছ, তোমার নবীর ছাত্রদের পরীক্ষা তুমি নিজে করেছ, পরীক্ষার ফলাফলটা কি? আল্লাহ বলছেন উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা হুমুল ফাইজুন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা।
আমার নবীর ছাত্ররা সফল, তারা সম্পূর্ণ কামিয়াব হয়েছে, তারাই হচ্ছে সঠিক মুমিন। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, তারা পরীক্ষায় সফল হয়েছে, পরীক্ষায় কামিয়াব হয়েছে। অমুসলিম, প্রথম কাজ হচ্ছে তোমাকে তাওহীদের ঈমান অর্জন করতে হবে। অন্তরের ভিতরে সমস্ত ভয়ভীতি দূর করে বিশ্বাস করতে হবে কাকে? পাওয়ারের মালিককে। কোরআন পরিষ্কার বলেছে, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে অভিভাবক বানায়, কাফেরদের দরবারে ঘুরঘুর করে, কোন দেশের কোন সমর্থন পাওয়া যায়। কোরআন বলছে আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, যারা মুমিনদের পরিবর্তে কাফেরদের কাছে বন্ধুত্বের হাত পাতে, কাফেরদের সাহায্য সমর্থন চায়। আল্লাহ বলছেন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তারা কি ওদের কাছে ইজ্জত চায়, পাওয়ার চায়, সম্মান চায়, শক্তি চায়? ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত পাওয়ার, সমস্ত শক্তির উৎস একমাত্র কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। তোমরা যাদের কাছে পাওয়ার চাও, যাদের কাছে ক্ষমতা চাও, তোমার দেশেই তো নজির আছে, তারা ক্ষমতা রাখতে পারে নাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তার সাথে একটা বড় দল ছিল, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, হিন্দু লীগ, ইসকন লীগ, পুলিশ লীগ, এরকম কত লীগ ছিল, ডিবি লীগ, সিটিটিসি লীগ, সব রকমের লীগ ছিল, ইন্ডিয়া লীগ, দুনিয়ার সব লীগ একত্র হয়ে টিকানোর জন্য চেষ্টা করেছে। আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে, সমস্ত ক্ষমতার মালিককে। তুতিল মুলকা মান তাশা, তুমি যাকে ইচ্ছে করো তাকে ক্ষমতার মালিক বানাও, ক্ষমতা দেওয়ার মালিককে। অতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও। অতুইজ্জু মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা ইজ্জত দান করো। অতুযিল্লু মান তাশাউ, যাকে ইচ্ছা অপমান করো। ইজ্জত দেওয়ার মালিককে, অপমান করার মালিককে। ওরা আমাদেরকে জেলখানায় ঢুকিয়ে হ্যান্ডকাপ পরিয়েছিল। ও মুসলমান, তোমরা দেখেছ, আমাদেরকে যখন জেলখানার থেকে কোর্টে আনা হতো, মানুষেরা লাইন ধরে থাকতো মুসাফা করার জন্য। দূর থেকে দেখে চোখের পানি ফেলফাল করে তাকিয়ে থাকতো, চোখের পানি ঝরাতো, সুযোগ পেলে পকেটে কিছু টাকা ঢুকিয়ে দিত। আর পক্ষান্তরে যারা আমাদেরকে অপমান করতে চেয়েছিল, যারা দুনিয়ার সামনে আমাদেরকে অপমান করে চেষ্টা করেছিল, সন্ত্রাসী বানাবার চেষ্টা করেছে, আমার নামে তিন তিনটা মামলা দিয়েছে, সন্ত্রাসী মামলা। কয়টা মামলা?
আমি একটা ঢাকার বড় মসজিদের ইমাম, অনেকগুলো মাদ্রাসার শাইখুল হাদিস মুহাদ্দিস, আমাকে বানালো আনসারুল্লাহ বাংলা টিম নামক একটা দলের প্রধান গুরু। এই দলের কোনো অস্তিত্ব বাংলাদেশে নাই। আমি চ্যালেঞ্জ করেছিলাম আদালতে, সরকার চ্যালেঞ্জ করেছি, আওয়ামী সরকারের আদালত চ্যালেঞ্জ গ্রহণ করতে ব্যর্থ হয়েছে। পরিষ্কার রাজীব হায়দার ব্লগার আল্লাহর নবীকে যে গালিগালাজ করেছিল, তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, সেই ব্লগারের বিরুদ্ধে আমি কথা বলার কারণে আমাকে মামলা দেওয়া হলো, হত্যা মামলা দেওয়া হলো। সেই মামলার রায় যেদিন হলো, রায়ের ভিতরে বিচারক লিখে দিল মুফতি জসিমউদ্দিন রহমানীকে যদিও আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান গুরু ইত্যাদি বলা হয়েছে, রাষ্ট্রপক্ষ প্রমাণ করে ঢুকানো হয় নাই। তিনি ছিলেন কোরআনের পাখি, জাগরণের রূপকার, যুবকদের মধ্যে একটা যুবকদের চেতনা তৈরি করতে পারতেন। সেই ভয়ে শেখ হাসিনা দেখত যে কোনো ব্যক্তি জনগণের ভেতরে, যুবকদের ভিতরে চেতনা তৈরি করতে পারে, তারাই শুধু তার দুশ্মন। সেই সমস্ত ওলামায়ে কেরামদেরকে বিভিন্ন অজুহাতে নাটক করে তারপরে জেলখানায় ঢুকানো হতো। এখনো সেই নাটক শেষ হয় নাই। আপনাদের মনে রাখতে হবে, শেখ হাসিনার দোসর সেই সমস্ত পুলিশ বাহিনীর লোকেরা এখনো ঘাপটি মেরে বসে আছে, সুযোগ পেলেই আবার ওলামায়ে কেরামদের ছোবল মারার জন্য তৈরি হয়ে আছে। সেজন্য মনে রাখতে হবে, কাফের মুশরিক মুসলিমদের বন্ধু হতে পারে না, হিন্দু কোনোদিন মুসলিমদের বন্ধু হতে পারে না। ওলামায়ে কেরামদের যুগে যুগে ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল ওলামায়ে কেরাম। আজকে এই দেওবন্দি মাদ্রাসাগুলো আপনারা যেখানে দেখতে পাচ্ছেন, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যারা, এক সময় তারা সশরীরে ইংরেজ বিরুদ্ধে যুদ্ধ করেছেন। ইতিহাস পড়ুন, কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন প্রধান সিপাহসালার, প্রধান সেনাপতি। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির শায়েখ, তিনি ছিলেন আমিরুল মুমিনিন। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন প্রধান বিচারপতি। এইভাবে একটা পূর্ণাঙ্গ স্বাধীন রাষ্ট্র গঠন করেছিলেন মুসলিমদের জন্য থানা ভবনকে কেন্দ্র করে। কিন্তু কিছু গাদ্দারদের কারণে সেই ক্ষমতা ভেঙ্গে যায়, খেলাফত ভেঙ্গে যায়। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি হিজরত করে মক্কায় চলে যান, অন্যরা আত্মগোপনে চলে যান। জেনে রাখবেন, যুগে যুগে ওলামায়ে কেরাম যুদ্ধ করেছে, লড়াই করেছে। যখন ফলাফল সুযোগ নেওয়ার সময় তখন কিছু লোক এসে ক্ষমতা দখল করে নিয়ে গেছে।
আপনারা জানেন, পাকিস্তান হওয়ার জন্য, মুসলিমদের জন্য আলাদা ভূখণ্ড হওয়ার জন্য আলেম ওলামা যুদ্ধ করেছেন, যার ফলশ্রুতিতে যখন পাকিস্তান হলো, আপনারা যারা পুরাতন লোক ইতিহাস পড়ে দেখবেন, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের সেই পতাকা উড্ডীন করেছিল কারা? তারা অন্য কেউ না, পশ্চিম পাকিস্তানের সেই স্বাধীনতার পতাকা উড্ডীন করেছিলেন শিব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাই, আলেমদের উস্তাদ, ওলামায়ে কওমিদের উস্তাদ শিব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাই। আর বাংলাদেশ তথা পূর্ব পাকিস্তানের ঢাকায় পতাকা উড্ডীন করেছিলেন জাফর আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাই। এই পতাকা উড্ডীন করার সময় দরকার হয়েছিল, তারপরে তাদের থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়া হলো। ঠিক একই ঘটনা পুনরাবৃত্তি ঘটল আবার জুলাই আগস্টে যুদ্ধ করলো এদেশের স্কুল কলেজের সঙ্গে মাদ্রাসার ছাত্ররা, কওমি ছেলেরা জীবন দিল, জীবন দিল ব্রাহ্মণবাড়িয়ায়, জীবন দিল শাপলা চত্বরে, জীবন দিল হাটহাজারীতে, জীবন দিল ঢাকার রাজপথে। আর তার ফলে যখন স্বৈরাচার পালিয়ে গেল, ওদের হুকুমাত মসনাদ পাকাপোক্ত করার প্রয়োজন ছিল, তখন আলেম ওলামাদেরকে ডেকেছিল। কিন্তু যখন ক্ষমতা ওদের কুক্ষিগত হয়ে গেল, তখন আলেমদের প্রয়োজন নেই, আলেমদের ডাকার প্রয়োজন নেই। যখন আমেরিকা গেল তখন আলেমদের সাথে কাউকে নেয় নাই। মনে রাখতে হবে, এখনো সময় আছে। মাত্র একজন ইমামকে উলঙ্গ করে ফেলেছে, সেদিন বেশি দূরে নয়। যদি এখনো সোচ্চার না হও, এখনো যদি ঐক্যবদ্ধ না হও, তোমাদের প্রত্যেককে উলঙ্গ করে রাস্তায় ফেলে রাখবে, জীবন সহ নিয়ে যাবে। সেই চক্রান্ত হচ্ছে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন একদিকে দিয়েছেন কিতাব, একদিকে কিতাব দিলেন, অ্যান্টিবায়োটিক দিলেন, এবারে মলম দিলেন, কাজ হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন এবারে বললেন এটা ক্যান্সার হয়ে গেছে। ডাক্তার রোগীকে বলল, বাড়ি যাও, তোমার এই অঙ্গ ক্যান্সার হয়ে গেছে, কেটে ফেলে দিতে হবে, 5 লাখ টাকা লাগবে। লোকটা বাড়ি গেল, গরু বিক্রি করলো, জমি বিক্রি করলো, 5 লক্ষ টাকা জোগাড় করে ডাক্তারের কাছে দিল, মসজিদের ইমাম সাহেবের কাছে দোয়া চাইলো। কিসের দোয়া? হুজুর আমার হাতটা কেটে ফেলবে, অপারেশন করবে, বিচ্ছিন্ন করে ফেলবে, দোয়া করুন যেন ভালো করে কাটতে পারে। ডাক্তারের কাছে 5 লক্ষ টাকা দিল। ডাক্তার লোকটাকে অপারেশন রুমে নিয়ে গেল, এবারে হাতটা বিচ্ছিন্ন করে কেটে ফেললো। আজ পর্যন্ত কোনো বিবেকবান লোক তো দূরের কথা, একটা পাগল পর্যন্ত আপত্তি করে নাই। ডাক্তার কেন তার অপারেশন রুমের ভেতরে নিয়ে একটা লোককে এইরকম ভাবে বিচ্ছিন্ন অঙ্গ বিচ্ছিন্ন করলো, অঙ্গ কেটে ফেলে দিচ্ছে? কেউ প্রশ্ন করে না, কারণ সকলেই জানে এই অঙ্গটা ক্যান্সার হয়ে গেছে, এটা যদি কেটে ফেলে না দেওয়া হয় ক্যান্সার গোটা শরীরে ছড়িয়ে পড়বে, গোটা দেহকে নষ্ট করে ফেলবে। তাই দেহটাকে বাঁচাতে হলে ক্যান্সার যুক্ত অঙ্গ কেটে ফেলতে হবে। ও মুসলমান, এবারে শোনো, একজন ডাক্তার যেরকম ভাবে একটা রোগীর অঙ্গকে নিয়ে চিন্তা করে, দেহকে নিয়ে চিন্তা করে, ইসলাম চিন্তা করে গোটা পৃথিবীর মানুষ একটা দেহ, একটা দেহ সমতুল্য। কোরআন বলছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদে ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যেই ব্যক্তি কোনো একটা মানুষকে অন্যায়ভাবে নিরপরাধভাবে হত্যা করলো, কোরআন বলছে ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন গোটা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো, খুন করলো। ওয়ামান আহইয়াহা, পক্ষান্তরে যেই ব্যক্তি একটা মানুষকে অন্যায় খুনের হাত থেকে বাঁচালো, নিরপরাধ মানুষকে রক্ষা করলো, বাঁচালো, ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, সে যেন গোটা বিশ্বের মানুষকে বাঁচালো, রক্ষা করলো। সেজন্য ইসলামের দৃষ্টিতে গোটা বিশ্বের মানুষ একটা দেহ সমতুল্য। এখানেও কোনো লোক যদি ক্যান্সার হয়ে যায়, কোনো একটা ক্যান্সার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনের অ্যান্টিবায়োটিক কাজ হচ্ছে না, কোনো ঔষধে কাজ হচ্ছে না, সংশোধনে কাজ হচ্ছে না। আল্লাহ তাআলা এবারে দ্বিতীয় অংশে বলেছেন, ওয়ানজালনাল হাদিদ লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত। আমি রসুল পাঠালাম সংশোধন করার জন্য, মলম দেওয়ার জন্য, অ্যান্টিবায়োটিক দেওয়ার জন্য, ইসলাহ করার জন্য। কিন্তু কিছু ক্যান্সার আছে যাদের কোনো কিছুতে কাজ হবে না, ওদের অপারেশন করতে হবে। অপারেশন করার জন্য কি দরকার? কি দরকার? অপারেশন করার জন্য কি দরকার? অপারেশন ডাক্তার কাছে দেখেন না কেচি আছে এরকম? কেচি তৈরি কি দিয়ে? প্লাস্টিক দিয়ে নাকি কি দিয়ে তৈরি? কি সুন্দর আল্লাহ কোরআনে বলছেন, ওয়াআনজালনাল হাদিদ, আমি যেমন কিতাব নাজিল করেছি, লোহাও নাজিল করেছি। আনজালনা, কোরআন বলেছে আনজালনা, আমি কিতাব নাজিল করেছি। ঠিক তেমনিভাবে কিতাবকে যদি বাস্তবায়ন করতে চাও, কিতাবকে যদি বিজয়ী করতে চাও, এই বিজয়ী করার জন্য লোহা দরকার হবে। আনজালনাল হাদিদ, আমি লোহা নাজিল করেছি। ফিহি বাসুন শাদীদ, লোহার মধ্যে আছে প্রচণ্ড ক্ষমতা। কি আছে? প্রচণ্ড ক্ষমতা। রাব্বুল আলামিন প্রচণ্ড ক্ষমতা কি করে হলো? তখন তো শুধুমাত্র তীর তৈরি হতো, বর্ষা তৈরি হতো, বেশি থেকে বেশি তলোয়ার তৈরি হতো, লোহার পোশাক তৈরি হতো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফিহি বাসুন শাদীদুন, প্রচণ্ড ক্ষমতা আছে। এই লোহা দিয়ে ভবিষ্যতে ট্যাঙ্ক তৈরি হবে, স্থলে চলার জন্য ট্যাঙ্ক, আর উপরে তৈরি করার জন্য, উপরের জন্য জেট বিমান, আর পানির মধ্যে সাবমেরিন। ফিহি বাসুন শাদীদ, লোহা নাজিল করেছি যার মধ্যে আছে প্রচন্ড ক্ষমতা। ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়া'লামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলাহু বিল গায়ব। আল্লাহ তাআলা দেখে নিতে চান, আল্লাহ তাআলা দেখতে চান কারা এই লোহার মাধ্যমে আল্লাহকে সাহায্য করতে চায়, আল্লাহর রাসূলকে সাহায্য করতে চায়। আমি সেইটা দেখার জন্য লোহা নাজিল করেছি। এই লোহার মাধ্যমে পোশাক তৈরি হবে, লোহার মাধ্যমে তলোয়ার তৈরি হবে, লোহার মাধ্যমে ঘোড়ার পায়ের নিচে নাও তৈরি হবে, লোহার মাধ্যমে ট্যাঙ্ক তৈরি হবে, লোহার মাধ্যমে জেট বিমান তৈরি হবে, লোহার মাধ্যমে পরমাণু বোমা তৈরি হবে, লোহার মাধ্যমে সাবমেরিন তৈরি হবে। ফিহি বাসুন শাদীদুন। অমুসলিম, তোমাদের কাজ হচ্ছে এবারে সূরা তওবার 60 নম্বর আল্লাহ বলছেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, আমি তোমাদেরকে জনবল দিয়েছি, পেট্রোল দিয়েছি, স্বর্ণ দিয়েছি, লোহাও দিয়েছি। এবারে তোমরা কি করবে? ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমাদের দুশমনদের বিরুদ্ধে তৈরি হও, শক্তি অর্জন করো, পাওয়ার তৈরি করো। পাওয়ার থাকলে তোমার চিল্লান দরকার নাই, সত্য।